জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এই লং লেন্থ হেয়ারটা নিচে আমি যতটুকু দেখালাম সে ততটুকু লেন্থটা রাখতে চাইছে এবং শোল্ডার থেকেই হেয়ার কাটটা করতে চাইছে। শোল্ডার লেন্থ থেকে একটা লেয়ারিং চাচ্ছে, স্লাইডিং লেয়ার চাচ্ছে। তো আমি সেইভাবেই হেয়ার কাটটা করছি। তোমরা দেখো, খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে করেছি। বলতে পারো একটা ডিপ ভি শেপ। খুবই অল্প সময়ের মধ্যে করেছি এবং স্লাইডিং যে লেয়ারগুলো পড়েছে সেই লেয়ারটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে কমপ্লিট করার পর। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদের কাছে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ আমার লেফট সাইড কাটা হয়ে গেছে। এবার আমার গাইডলাইন তো আছেই, সেই গাইডলাইনটা ধরে আমার আমি এবার রাইট সাইড থেকে হেয়ার কাটটা করব। আমি পাতলা পাতলা ছোট ছোট সেকশন নিয়ে নিয়ে হেয়ার কাটটা করব। ভার্টিক্যাল সেকশন নিয়ে নিয়ে করব। দেখতে পাচ্ছ তোমরা ভার্টিক্যাল সেকশন নিয়ে নিয়ে করছি। এখানে খুব সুন্দরভাবে হেয়ার কাটটা হচ্ছে। সবসময় মাথা কিন্তু সামনের দিকে ঝুঁকানো থাকবে যখন আমরা পেছনে কাজ করব, তা না হলে কিন্তু পরে নিচ দিয়ে ছোট ছোট চুল বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হেয়ার কাটটা হয়ে গেছে। তোমাদের যদি ওর হেয়ার কাটটা ভালো লাগে, আমার কাজ ভালো লাগে, তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। Thank you.